আমি আজকে দেখাবো কট সেট এত সুন্দর সুন্দর ভালো মানের এখানে আছে কটন বডি এখানে আছে আপনার লিলেন বডি এখানে আছে একদম আপনার সিল্ক টাইপের বডি তো আজকে সবগুলো থাকবে মার্কেট হোলসেল প্রাইস ঠিক আছে এক পিসও নিতে পারবেন এই হোলসেলে কেউ নিতে পারবে না শুধুমাত্র রবিন ফ্যাশন আপনাদেরকে দিচ্ছে পুরোটা দেখেন অনেক সুন্দর ডিজিটাল প্রিন্ট থাকছে হাতের মধ্যে কিছু কাটা কাজ থাকছে ফুল বডিটা থাকে হচ্ছে এটা লম্বা থাকে পঁয়তাল্লিশ বডি হচ্ছে থার্টি এইট থেকে ফর্টি ফোর এটা হচ্ছে প্যান্ট কাটিংটা ম্যাচিং প্যান্ট থাকবে দাম দিচ্ছি আমরা অনলি তিনশো টাকা মানে দুশো নিরানব্বই টাকায় পেয়ে না একটা রেডি কট সেট অসাধারণ কট সেট গুলো প্যান্ট থাকবে ঠিক আছে বিউটি ভালো লাগলে বিশেষ করে লাইক দেন শেয়ার করে দেন এবং অবশ্যই জানাবেন সেটগুলো কেমন হয়েছে ঠিক আছে যেটা আরো সুন্দর থাকবে পিঙ্ক কালার উপর হ্যাঁ প্রত্যেকটার সাথে ম্যাচিং প্যান্ট থাকবে এটা দেখেন এটা এই প্রিন্টটা জাস্ট ওয়াও অসাধারণ থাকবে থ্রি ডি প্রিন্টের উপর থাকছে এটার প্রাইস আমরা সেম দিয়ে দিচ্ছি মাত্র তিনশো টাকা যে আগে আসবেন সে কিন্তু নিতে পারবেন যে এইটা অনেক সুন্দর একটা প্রিন্ট ঠিক আছে ব্ল্যাক কালার লেস ওয়ার্কের উপর বাটনগুলো থাকবে শো বাটন দেওয়া তাড়াতাড়ি চলে আসে ওকে এই দেখেন এটা অনেক সুন্দর বিস্কিট কালার থাকবে এটা হচ্ছে অনেক সুন্দর ফ্লোরাল প্রিন্টের উপর ব্ল্যাক কালারের কন্ট্রাস থাকছে এটা হচ্ছে প্যান্ট এটা আরো সুন্দর থাকবে অসাধারণ থাকবে তাতে চলে আসেন হোলসেল অ্যাভেলেবল আছে ওয়াও এটা আরো সুন্দর থাকবে প্রাইস 300 300 টাকা পেয়ে যাচ্ছেন বাংলাদেশের সব জায়গা থেকে নিতে পারবেন একটা কল করলে আপনাদের হাতে পৌঁছে দেব ঠিক আছে আমরা এক পিসও হোম ডেলিভারি দিয়ে থাকি তাড়াতাড়ি কল করে ফেলুন এটা তো আরো সুন্দর থাকবে দেখেন কটস যে ডিজাইনটা জাস্ট ইউনিক টাইপের থাকবে প্রিন্টটা লম্বা হচ্ছে পঁয়তাল্লিশ বড় থার্টি এইট থেকে ফর্টি ফোর এটা আরো সুন্দর থাকবে দেখেন এটা ফ্লোয়াল প্রিন্টের উপর আছে ছোট ছোট ফ্লাওয়ার প্রিন্টের উপর করা এটার প্রাইস আমরা দিয়ে দিচ্ছি তিনশো টাকা এখন যে কালার দেখাবো এই কালারটা দেখেন এইটা দেখেন এইটা জাস্ট ওয়া এটা মনে হচ্ছে আলপনা করা আলপনা প্রিন্টের উপর থাকছে এটা এগুলো পরবেন বাইরে হেঁটে যাবেন মানুষগুলো কোন জায়গা থেকে পটসটা নিয়েছে এত সুন্দর অনলি দুশো নিরানব্বই টাকায় পেয়ে যাচ্ছেন এটা হচ্ছে অফার প্রাইস মার্কেট কাপানো চ্যালেঞ্জিং অফার অফারটা থাকে মাত্র দুই দিনের জন্য যে আগে কল করবেন সে কিন্তু নিতে পারবেন তাড়াতাড়ি চলে আসেন লুটপাট লুটপাট সেল চলছে হই রই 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 অফার চলছে তাড়াতাড়ি চলে আসুন ওয়া এটা তো আরও সুন্দর থাকবে বাঁশ থেকে যে প্রান্ত থেকে নিতে পারবেন আর আমাদের শপের অ্যাড্রেস হচ্ছে 로벤 ফ্যাশন শপ নাম্বার হচ্ছে 13 এটা নিউ মার্কেটের অপজিটে মন্ডি মার্কেটের দ্বিতীয় তলা আসলে পেয়ে যাবেন এটা অলরেডি পিয়াজ পিঙ্ক কালারের উপর থাকছে আর এগুলো ধুলে উঠবে না হ্যাঁ রং কালার গ্যারান্টি আছে এটা দেখেন ওয়াও মার ডালা একটা কালেকশন এটা প্রাইসও আমরা দিয়ে দিলাম ওনলি মাত্র 299 মানে একটা টাকায় কোন 300 টাকা

হোলসেল অ্যাভেলেবেল আছে জাস্ট কল করে কিনে ফেলুন এটাও ইলো প্রিন্টের উপর ব্ল্যাক কন্টাস্ট দাম হচ্ছে মাত্র তিনশো টাকা তিনশো টাকা বাংলাদেশের সব জায়গা থেকে নিতে পারবেন লাস্ট ওয়ান এটা অনেক বেশি কিউট ছিল কারণ দোকানে এখন অ্যাড্রেস এন্ড ফোন নাম্বার দিয়ে দিব আপনার এখানে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার অ্যাভেলেবেল আছে এটা হচ্ছে ব্লক ডি শপ নাম্বার তেরো নিউ সুপার মার্কেটের অপোজিটে মোদি মার্কেটের দ্বিতীয় তলায়